নমস্কার, জয় মা, সকলকে স্বাগত জানাই। আমি Shree Dipteswaranada. অনেকের বাড়িতে বাস্তুর সমস্যা, বাস্তুদোষ লেগে রয়েছে। এই বাস্তুদোষ অনেক রকমভাবে হতে পারে। বাস্তুতে সমস্যা হতে পারে। বাস্তুতে যদি সমস্যা হয় তাহলে বাস্তুবিদকে দিয়ে বাস্তু পরিদর্শন করাতে হবে। আর যদি কারোর দ্বারায় কিছু করে রাখে তাহলে কি করবেন, তার পদ্ধতি কিন্তু আলাদা। যেমন কালো বিড়ালের হাড়, গরুই মূল, এই সমস্ত কিছু জিনিস আছে, শ্মশানের ছাই, এই সমস্ত দ্রব্য যদি আপনার বাড়িতে নিক্ষেপ করা হয়, অথবা মরদেহের যে গায়ে ফুল, সেই ফুল, অথবা তাকে যে দড়ি দিয়ে বাঁধা হয়েছে সেই দড়ি, এগুলো যদি আপনাকে ফেলে দেওয়া হয়, বিছানার তলায় রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনার ভয়ঙ্কর পরিণতি ঘটতে পারে। আপনি কল্পনাই করতে পারবেন না যে কি হতে পারে। আবার অনেক সময় প্রেতাত্মা চালান করে দিতে পারে। প্রেতাত্মা চালান করে দিলে আপনার বাড়ির উন্নতি, আপনার বাড়ির শান্তি সবই কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। উচ্চাটন মারণক্রিয়া বলা হয় এই প্রয়োগগুলোকে। প্যাঁচার পা, প্যাঁচার ঠোঁট, এই দ্রব্য যদি আপনি বাড়িতে পান তাহলেও কিন্তু খারাপ। সাদা সর্ষে, জবা ফুল অনেক সময় বাড়িতে পাওয়া যায়, ভোরবেলায় ঘুম থেকে উঠে দরজার সামনে পাওয়া যায় প্রায়। শাড়ির আঁচল, গামছা, জামা কাপড়ের সুতো কেটে নেওয়া, মাথার চুল কেটে নেওয়া, এগুলো কিন্তু উচ্চাটনের মধ্যে পড়ে। এগুলো যদি আপনার সাথে ঘটে তাহলে আপনাকে কিন্তু সদা সতর্ক থাকতে হবে। এবং কখনো যদি এইসব দ্রব্য আপনি বাড়িতে পান তাহলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে কিন্তু একটি কাজ করতে হবে। তাহলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে একটি কাজ করতে হবে। কি করতে হবে? ঝাঁটা দিয়ে আপনার বাড়ি থেকে বের করতে হবে রাস্তায়, এবং সেখানে আগুন দিয়ে ধরিয়ে পুড়িয়ে দিতে হবে। এই দ্রব্যগুলো পেলে কখনোই জলে ফেলবেন না। কি করবেন? আগুনে পুড়িয়ে দেবেন। দেখবেন আপনি যে ক্ষতিটা হতে যেত সে ক্ষতিটা কিন্তু হবে না। কিন্তু তখনই কিন্তু আপনি অভিজ্ঞ কোনো ব্যক্তির পরামর্শ নিয়ে আপনার প্রোটেকশনটা কিন্তু করে দেবেন। এবং আমি একটি totka বলছি, সেগুলো বাড়িতে করবেন। কাঁচা নুন নেবেন, সঙ্গে সঙ্গে নিয়ে সারা বাড়ি ছিটিয়ে দেবেন এবং সেদিন থেকে সাত দিন গোবর ছড়া দেবেন।
গোবর ছড়া দেবেন এবং বেশি করে ধুনো ধরাবেন। আর এই ধুনোর যে ধরাবেন, ধুনোর মধ্যে আপনি কাঁচা হলুদ মিশিয়ে দেবেন। এই কাঁচা হলুদ দিয়েও যদি ধুনো দেওয়া হয় তাহলে কিন্তু নেগেটিভ প্রভাব কিন্তু কেটে যাবে, আপনাকে শত্রু যাই করে থাকুক না কেন হবে না। এটা গেল totka. কিন্তু এই সমস্ত ক্রিয়া করতেই করতেই করতে করতে শত্রু আপনার পিঠ দেয়ালে ঠেকিয়ে দিয়েছে, তখন কি করবেন? তখন আপনাকে বাস্তু যাগ করতে হবে। ওখানে কিন্তু বাস্তুযাগের অনেক প্রক্রিয়া রয়েছে। সেই বাস্তু যাগ আমি কিন্তু প্রায় বাড়িতে করে থাকি। এই বাস্তুযাগের দ্বারাই কিন্তু আমি অনেকের কিন্তু উপকার করতে পেরেছি, অনেকেই কিন্তু অনেক উপকৃত হয়েছে, বহু মানুষ এই বাস্তুযাগ। কারণ আপনি যেখানে থাকবেন সেই স্থানটা যদি সুরক্ষিত এবং জীবন্ত না হয়, আপনার বাস্তু যদি মৃত হয়, তাহলে কি করে আপনার শান্তি আসবে সংসারে? আপনার শান্তি আপনার সংসারে আনতে গেলে আপনাকে কিন্তু বাস্তুটাকে আগে ঠিক করতে হবে, বাস্তু যাগ করতে হবে এবং অবশ্যই বাস্তুবিদদের পরামর্শ দ্বারাই কিন্তু আপনাকে বাড়ি, ঘর, বাথরুম এগুলো কিন্তু তৈরি করতে হবে। এগুলো যদি ভুলভাবে থাকে তাহলে কিন্তু হবে না। আর তার সাথে যদি এই ক্ষতি করে রাখে, এরকম ভয়ঙ্কর কোনো কাজ যদি আপনার সাথে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে কিন্তু বাস্তুযাগ করে বাড়িটা ঠিক করতে হবে। বাস্তুযাগে ব্রহ্ম কলস বসে, শান্তি কলস বসে, চণ্ডী, নারায়ণ, শিব এরকম বিভিন্ন দেবতাদের পুজো হয়। ব্রহ্মার কমণ্ডলু দিয়ে ব্রহ্ম কলস বসে। এই নানান দেবতার পুজো করে কিন্তু ওখানে বাস্তু শান্তি করা হয়। এই বাস্তু শান্তি করে দিলে বাস্তুর অমঙ্গল নাশ হয় এবং বাস্তুতে বসবাসকারী ব্যক্তির শান্তি ফিরে আসে। তারা জীবনে চলার পথে যে বাধার সম্মুখীন হচ্ছিল সেই বাধাগুলো কিন্তু আর থাকে না। তাহলে আমি প্রয়োগ এবং totka এই অনুষ্ঠানে কিন্তু আপনাদের বললাম। আপনাদের কেমন লাগছে এই অনুষ্ঠান আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং এই চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার, জয় মা।